Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
হঠাৎ করে দেখলে রাস্তা নাকি ডোবা বোঝা যাবে না। সাধারণত বর্ষায় রাস্তাঘাটের অবস্থা হয়ে যায় বেহাল। এমন ঘটনা রাজ্যের নতুন কিছু নয়, কিন্তু শুকনো খটখটে ভরা শীতেও অত্যন্ত শোচনীয় অবস্থা পথঘাটের। দীর্ঘদিন রাস্তার বেহাল সমস্যা স্থানীয় পথ চলতি মানুষ রীতিমতো নাজেহাল। রাস্তার বিভিন্ন অংশ ভেঙে রয়েছে, উঠে রয়েছে রাস্তার ইট। সারা বছরই পোহাতে হয় দুর্ভোগ। এলাকার স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ নাজেহাল এই রাস্তা পারাপার করতে গিয়ে। শীতের মরশুমে ও maheshtala পৌরসভার অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ডের যোত শিবরামপুর রোডের অবস্থা অত্যন্ত বেহাল। প্রায় নিত্যদিন দুর্ঘটনা হয়ে উঠেছে এখানকার নিত্য নৈমিত্তিক ঘটনা। এভাবেই প্রাণ হাতে নিয়ে রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে সাধারণ মানুষকে। অভিযোগ, দীর্ঘদিন এই রাস্তা জলমগ্ন এবং খানাখন্দে ভরপুর, কিন্তু তা সত্ত্বেও প্রশাসন নির্বিকার। এখন কবে এই রাস্তা সারাই হবে তার জন্য তীর্থের কাগের মতো প্রতীক্ষার দিন গুনছে স্থানীয়রা।
দাদা, এই রাস্তা দিয়ে তো প্রতিদিন যাতায়াত করেন, রাস্তার অবস্থা কিরকম দেখছেন?
রাস্তা সরকার বলে রাস্তা খুবই খারাপ, এইভাবে তো অনেক দিন হয়ে গেল।
এখন তো শীতকাল, শীতকালেও তো হাঁটু সমান জল দেখা যেতে,
শীতকাল গরমকাল যাই হোক, এখানে এক হাঁটু করে জল থাকে, ঠিক আছে। এখানকার এই কাউন্সিলর এমএলএ কিছুই কাজ করে না, ঠিক আছে।
কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
অনেক সমস্যা, তো বুঝিয়ে বলে বোঝানো যাবে না, তাই কিছু করার নেই, ঠিক আছে।
এই রাস্তা দিয়ে আপনি প্রতিনিয়তই যাতায়াত করেন।
হ্যাঁ, আমার তো দিনে দুবার তিনবার যাওয়া আসা।
আপনার নাম?
আমার নাম টুটুল।
দিদি, রাস্তার এই কঙ্কালসার অবস্থা, শীতকালেও হাঁটু সমান জল, কি বলবেন?
কি বলবো, রাস্তার অবস্থা আপনি দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা এম- দীর্ঘদিন এরকমই আছে। তো জানানো হচ্ছে, সবাই দেখছেন, কিন্তু কোনো উপায় হচ্ছে না তার।
ঠিক আছে।
স্থানীয় প্রশাসন বা যিনি বিধায়ক রয়েছেন ওনাকে জানিয়েছিলেন, কাউন্সিলর বা বিধায়ক?
হ্যাঁ হ্যাঁ, ওনাদেরকে জানানো হয়েছে, উনি দেখছেন, এই রাস্তা দিয়ে হাঁটাচলা করছেন, কিছু বলা যাচ্ছে না। বললে পারে উনি বলে ভালো রাস্তা, হেঁটে যাওয়া যায়।
কিন্তু শুধুমাত্র কি আশ্বাস দিয়ে যাচ্ছেন?
উনি আজ, হ্যাঁ ওইটাই গেলে পরে হবে, আজ হচ্ছে না কাল হবে, এখনো কোনো এ নিয়ে আপনার খুব অসুবিধা হচ্ছে, যে বলতে আছে তাকে বলছে আপনার অসুবিধা হচ্ছে, আর লোকের তো অসুবিধা হচ্ছে না, আর লোক তো বলতে আসে না।
কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে নিত্যযাত্রীরা, কি বলবেন?
লোক পড়ে যাচ্ছে, বাইক নিয়ে যে যাচ্ছে সে পড়ছে, আমাদের অটো বারবার উল্টে যায়, আমরা হেঁটেও যেতে পারছি না, মানে খুব কিছু বলাও যাচ্ছে না ওনাকে।
কতটা দুর্বিষহ জীবন কাটাচ্ছেন,
অনেকই দুর্বিষহ জীবন, এর থেকে ভালো আর কি বলবো।
কি চাইছেন?
আমরা চাইছি আমাদের একটা ভালো রাস্তা হোক, আজ ওই গায়ে যে জলের একটু রাবিশও যদি উনি দিতে পারেন।
রাস্তাটা হোক, রাস্তা হওয়ার আগে আমাদের ড্রেনটাও প্রয়োজন আছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুলেখা সিং।
দাদা, এই যোত শিবরামপুর রোডের অবস্থা শোচনীয়, কি বলবেন?
কি বলবো, সমস্ত এক- এক- এক বছর হয়ে গেল, এক বছর ধরে তো রাস্তাঘাট এত খারাপ, মানে যে কোনো মুহূর্তে বাচ্চারা স্কুলে যাচ্ছে আর অটো অটো বাইকওয়ালা সব পড়তে পড়তে ঢিকবাজি খাচ্ছে। আর সব থেকে বড় কথা কি, ড্রেনে এখানে জল পাস করার জায়গা নেই। প্রত্যেক বছরে এক হাঁটু করে জল জমে, এর সুরাও কোনো এক পর্যন্ত কোনো কেউ করেনি,
স্থানীয় পৌরমাতা বা বিধায়ককে জানিয়েছেন?
কোনো কোনো সারা শব্দ করছে না, কোনো রকমের। শুধু ড্রেনটা জানানো কেন, যখনই আসছে তখনই জানানো হচ্ছে।
আপনারা জানিয়েছিলেন?
এর আগেও কতবার মাপযোগ নিয়ে গেছে, কিছু কোনো সুরাহ করেনি।
কি চাইছেন?
কি চাইছেন? আমাদের এখানে রাস্তাঘাট ভালো হোক, আর এখানে ড্রেনের ড্রেনের পজিশনটা ভালো থাক, তাহলে জলের জন্য যে রাস্তার পজিশনটা, রাস্তাটা না যাতে না খারাপ হয়। মেন মেন পজিশন হচ্ছে আমাদের রাস্তাটা, এই ড্রেনটা ড্রেনটা যতক্ষণ না হওয়া পর্যন্ত রাস্তা আমাদের কোনোদিন সুরাহা হবে না।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ মণ্ডল, Sukdebpur Chakendua, Jyotshibrampur,
এই জায়গাটার নাম? Ward number?
ward number তেরো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।